তুলে রাখলে ভালো হবে মনে হয় নাকি?
This is maroon, border pink.
Pink, no full maroon, ভালো লাগতেছে।
প্রোগ্রামে পড়ার জন্য ওকে এটা নিতে পারো।
হ্যাঁ, এটা নর্মাল কোনো কিছুতে পরলে। পরে মিতু আমাকে বললো, আপু তুমি কিসের জন্য কিনবা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর মিতু রান্নাঘরে আছি। মিতু যে কয়দিন ধরে আছে সেই কয়দিন সে সব সময় আমি রান্নাঘরে যখনই আসি সেও আমার সাথে থাকে, ভালো লাগে আসলে। এই যে আমরা মিলেমিশে একসাথে গল্প করতেছি, মিতু রান্না করতেছে। অনেকে হয়তো বলবেন যে হ্যাঁ আপনার বাসায় গেস্ট কেন রান্না করতেছে? আসলে আমরা তো গেস্ট মনে করি না।
আমি তো গেস্ট না।
গেস্ট আবার কি? গেস্ট মানে কি? গেস্ট হলো যাকে চিনি না, মানে চিনি না বলতে কি তারা দূর থেকে কোথা থেকে আসছে, দু একদিন থাকলো বা ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা গেস্ট না।
হ্যাঁ গেস্ট না, আমরা আসলে একটা ফ্যামিলি।
আমার বাসায় গেলে তুমি যে রান্না করবা।
হ্যাঁ ওইটাই। আর আমরা আমি কখনোই মানে এখানে আমার যারা আছে তাদেরকে কখনোই আমি আমার ফ্যামিলির বাইরে কিছু মনে করি না, এটা সত্য কথা। তো এখানে ছোট কাচকি মাছ রান্না করছে মিতু, মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এদিক থেকে ডাল রান্না করা হচ্ছে, এই যে সেই নতুন পাতিলে ডাল রান্না হচ্ছে। রসুন কেটে দিব মিতু?
হ্যাঁ, একটু রসুনটা কেটে দাও।
আচ্ছা, আর এদিকে আমি কাটাকুটি করতেছি, মশলা টশলা করতে হবে, সেগুলার কাজে ব্যস্ত, কারণ একটু মুরগিও রান্না করব। তো শেষ অনেকক্ষণ হয়ে গেছে, তোষান খাওয়া দাওয়া করলো, এখন আমি মিতু আর তাবিব খাবো। আর এটা আমরা গতকালকে যে চৌকিট বাজারে গিয়েছিলাম ওইখান থেকে এই চিকেনটা মিতু বললো যে আপু এই চিকেনটা নাও, এটা হলো কাম্পুং চিকেন। কাম্পুং মানে গ্রামের মুরগি আর কি, একটু হার্ড চিকেন যেটা হয় সেটা। তো এই চিকেনটা আনা হয়েছে। এখানে দুইটা মুরগি রান্না করা হয়েছে, কারণ হলো ইয়ে করব, রাফি ভাইকে আজকে একটু খাবার দিব। ভাই ওদিনকে আসছিল, আমরা বিরিয়ানি টিরিয়ানি যেদিন করছিলাম ভাই রাত্রে খেয়ে গেছে। তো আজকে একটু আহ ছোট মাছের চচ্চড়ি হয়েছে, ওটা ডাল, তারপরে মুরগি দিব আর কি। তো আমি ওই ওই প্লেটে নিব,
ওকে, এটা দিব।
হ্যাঁ দিয়ে মানে ওইটা গরম করবো আমি, ওই থাক এটা থাক, হ্যাঁ গরম করব। তো ডাল রান্না হয়েছে, এই যে দেখাই ডাল। মিতুর হাতের ডালটা অনেক মজা, ও একটু অন্যরকম করে রান্না করে, আমাদের চাইতে একটু অন্যরকম, কিন্তু বাট খাইতে মজা লাগে।
হ্যাঁ, তুমি কিভাবে করো?
আমি করি, কিন্তু আমি তো টমেটোটা যখন রান্না, মানে তুমি তো টমেটোটা পরে দাও, মানে তাতে টমেটোটা একটু আস্ত থাকে, আমি আগে দিয়ে দিই, এই জন্য টমেটোটা গলে যায়, এটাই।
পরে দিই। হ্যাঁ, গলে যায়। আগে আমি আগে দিতাম।
মিতু তরকারি তুলে রাখবো রাফি ভাইটা?
তুলে রাখবা?
তুলে রাখলে ভালো হবে মনে হয় নাকি? না কি করবা?
থাক।
থাক ওখান থেকে দিবে না।
হ্যাঁ, আমরা আমরা উল্টো তুলে নিই।
হ্যাঁ আমরাই তুলে নেই ভাইয়েরটা, আপনাদের ভাইয়া পরে অফিস শেষ করে ভাই আসবে, আর যদি আসে তো আসলো, নাহলে আপনাদের ভাইয়া গিয়ে দিয়ে আসবে। খেতে বসছি মিতু, এটা আমাকে একটু দাও। এই যে মিতু চচ্চড়ি রান্না করছে, কেন মা? আচ্ছা এটা আমি খাবো, তোমাকে চিকেন দিয়ে দিব। আমি এটা খাবো, তোমাকে চিকেন দিয়ে দিব। চিকেন, এই যে চিকেন। ওরে হাসি দেখে, একটা হাসি দাও চিকেন দেখে বাবা। তো এই যে আপনাদের ভাইয়া দুপুরবেলা এটা খেয়ে গেছে, বলছে খুবই বলে মজা হয়েছে। এটা এখন খাবো, বিসমিল্লাহ। কয়টা
এখন বাজে সাড়ে সাতটা।
এখন বাজে? সাড়ে সাতটা। আমরা বের হচ্ছি মিতু আর আমি। ভালোই হয়েছে মিতু ড্রাইভিং শিখাতে কি একটা সুযোগ হয়েছে।
আমাদের আমাদের অনেক মিটিং থাকে জানি।
হ্যাঁ আমাদের অনেক মিটিং, আজকে একটা মিটিং আছে আমাদের,
ব্রেক করলে শাড়ির দোকানে।
শাড়ির দোকানে মিটিং আছে ব্রিক ফিল্ডে, আমরা ওইখানে যাচ্ছি। এই যে চলে আসছি গ্রাউন্ডে। তো মিতুর গাড়ি তো বাইরে পার্ক করা, ওখানে যাব, তারপরে আমরা যাব আর কি। এই তো আমরা বের হয়ে পড়েছি। আকাশটা এত সুন্দর লাগছে। মালয়েশিয়াতে চাইনিজদের সবচাইতে বড় উৎসব চাইনিজ নিউ ইয়ার উনত্রিশ তারিখ থেকে শুরু হবে। এজন্য রাস্তাঘাট খুব সুন্দর করে ল্যান্টার্ন ট্যান্টার্ন দিয়ে সাজানো। আমি মিতুকে যতই ড্রাইভ করতে দেখি ততই নিজের মধ্যে একটা অন্যরকম মোটিভেশন কাজ করে। তো আমাকে অনেক বেশি টায়ার্ড লাগছে, জানি না কেন। আর আমরা চলে এসেছি ব্রিকফিল্ডে। ব্রিকফিল্ড আপনারা অনেকেই চিনে থাকবেন, এটাকে লিটল ইন্ডিয়া বলা হয়। আমরা মূলত এসেছি শাড়ি দেখতে। ফেব্রুয়ারির এক তারিখে আমার ম্যারেজ ডে এবং এবার বারো বছর পূর্ণ হবে ইনশাআল্লাহ, আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখলে। একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে সবাইকে নিয়ে, তো সেটার জন্য একটা শাড়ি সবাই বলতেছে একটু লাল টাইপের বা একটু মেরুন টাইপের শাড়ি নেওয়ার জন্য। বাংলাদেশে আসলে আমি টাইম পাই নাই, না হলে একটু মিরপুরে যখন ছিলাম বেনারসি পল্লীতে একটু গেলেই হতো, তো অতটা গুরুত্ব দেই নাই। কিন্তু এখন আসার পরে সবাই বলতেছে না, সবাই ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করবে, বারো বছর এক যুগ পূর্ণ হবে। আর সবাই চাইলে সেখানে আসলে মানাও করা যায় না, কারণ এখানে যারা আছেন সবাই আমার একটা ফ্যামিলি। তো ফ্যামিলি সদস্যরা যখন কোনো কিছু আবদার করে তখন যদি সেটা নিজের অ্যাবিলিটির মধ্যে থাকে সেটা ফুলফিল করা উচিত। তো ওনারা সবাই আমার এই বারো বছরের ম্যারেজ ডে নিয়ে আমার চাইতেও বেশি এক্সাইটেড। যেমন আজকে মিতু কয়েকটা মানে সাজ দেখে আমাকে দেখাচ্ছে, আপু তুমি এভাবে সাজবা ওইভাবে সাজবা। তো যাই হোক, শাড়ি দেখলাম, দেখতেছি বিভিন্ন জায়গায় দেখতেছি, এখানে অনেকগুলা শপ আছে, সবগুলাতেই দেখতেছি। তো প্রাইসও যে খুব আহামরি একদম অনেক বেশি, তবে এই শাড়িটার প্রাইস অনেক ছিল বাবা, এটা প্রায় আটশো নিরানব্বই, তো মানে নয়শো রিঙ্গিত, নয়শো রিঙ্গিত মানে ওই ধরেন প্রায় সাতাইশ হাজার টাকার মতো ছিল এই শাড়িটা। তো এত দাম দিয়ে তো আর আমি শাড়ি কিনবো না, শাড়ি কিনবো নর্মালি একটা শাড়ি কিনবো একটু একদিনের জন্য যাতে পরতে পারি, এত বাজেট না।
তো দেখছি এখানে অনেকগুলা দোকান আছে, ঘুরে ঘুরে এটা সেটা দেখছি, যেটা পছন্দ হবে সেটা ইনশাল্লাহ নিব।
ভিতরে আসলটাই তো হুম ওইরকম লাল না, আর যে লালটা পছন্দ হয় সেটাতেই হলো ওই যে গ্রিন দেওয়া।
ভালো লাগে শাড়ি দেখতে, আমরা মেয়েরা কাপড় চোপড় গহনাগাটি এগুলার প্রতি আমাদের একটা অন্যরকম ফ্যাসিনেশন কাজ করে। তো আমার না এই গ্রিন কালারের শাড়িটা এত পছন্দ হয়েছে, মানে শাড়ির ম্যাটেরিয়ালটা বিশেষ করে আমার খুবই পছন্দ হয়েছে। এই শাড়িটার মধ্যে যদি মেরুন থাকতো আমি ডেফিনেটলি এই শাড়িটা নিয়ে নিতাম। তো এই ম্যাটেরিয়ালের মধ্যে সব কালার আছে কিন্তু মেরুনটাই নাই। ব্ল্যাকটাও না অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। কিন্তু আমার কাছে ব্ল্যাক কালারের শাড়ি অনেকগুলো আছে, আর যেহেতু আমার ম্যারেজ ডে বারো বছর পূর্ণ হবে তাই আমি ব্ল্যাক পরতে চাচ্ছি না, আমি একটু মেরুন বা রেড বা এরকম একটু টাইপের কালার পরতে চাচ্ছিলাম। তুমি তো আমাকে বলতেছো আপু তুমি একটু তোমার গায়ে দেখো তো কেমন লাগে। তো এই সাইডে লাইটটা কম ছিল, ডার্ক লাগছিল অনেক, তো অতটা বোঝা যাচ্ছিল না। আর এই শাড়িটাও সুন্দর ছিল, এটা মেরুনের মধ্যে, মেরুন আর হলো ইসের মধ্যে ছিল, ব্লুর কম্বিনেশনে ছিল। আর এই শাড়িটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল। আসলে এই শাড়িটার যদি অন্য কালার থাকতো আমি সত্যি এই শাড়িটা নিয়ে নিতাম। এখন মিতু বললো যে আপু তুমি দুইটাই গায়ের উপরে ধরে দেখো, দেখো কোনটা ভালো লাগে সেটাই নাও, কারণ ধরতে গেলে এটা তোমার একটা বিয়ের অনুষ্ঠান, তোমার বিয়ের অনুষ্ঠান মনে করো নতুন করে হচ্ছে। তো আমি বললাম যে হ্যাঁ সেটাই আসলে বিয়ের অনুষ্ঠান তোমাদের সাথে নতুন করে হচ্ছে এরকম আর কি। তো কি করব, কনফিউজড কনফিউজড এদিক ওদিক দেখলাম, আরও কয়েকটা দোকান দেখব, দেখে যদি মনে হয় যে ওকে ফাইন পছন্দ হয়ে যায় তাহলে হয়তো নিয়ে নিব। ব্ল্যাকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার আসলে কালো কালারটা অনেক পছন্দ, তো তো এই ব্ল্যাকটার ভিতরে আমার মন গিয়ে ঢুকছে। আমি আবার একটু মিররে দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। কিন্তু মিতু তো ব্ল্যাক নিতে দিবে না, কারণ ও বলতেছে যে না আপু মেরুন বা রেড এগুলার মধ্যেই নাও তাহলে সুন্দর হবে। ওইখান থেকে আরেকটা দোকানে চলে আসছি। এই যে শাড়িটা, এটা হলো রেড আর হলো গোল্ডেনের কম্বিনেশনে, তো ভালো লাগছে। কিন্তু ওই যে মানে একটা জিনিস আছে না যে আপনি দেখলেন আর সাথে সাথে ভালো লেগে গেল এক দেখায়, ওই রকম মানে হচ্ছে না আর কি। ওকে ফাইন, এটা নিলেও হয়, এই টাইপের আর কি আমাদের এক্সপ্রেশনগুলা। তো এভাবে তো আর নেওয়া যাবে না, নিতে হবে পছন্দ করে দেখে শুনে ওইভাবে নিতে হবে। তো আমরা দুজন মিলে অনেক ঘোরাঘুরি করলাম।
তো আমরা কোনো শাড়ি ডিসাইড করতে পারিনি, আমাদের কোনো শাড়ি পছন্দ হয়নি। তো আমরা এখন আসছি মিতুর বাসায়। আসসালামু আলাইকুম। তো মিতুর বাসায় আসলাম, কারণ হলো কাজ আছে একটু। মিতু আচ্ছা আসতেছি, চলো দাঁড়াও। মিতুর বাসায় সবকিছু গোছানো গাছানো আছে।
তো মিতুর বাসায় আসছি একটা ইম্পর্টেন্ট কাজে, একটা পোর্টেবল গ্যাস স্টোভ নিব, ওর অনেকগুলো আছে, তো সেখান থেকে একটা নিব আর কি। ওরে আল্লাহ কতগুলি মিতু, আমি কিনতে চাইছিলাম, পরে মিতু আমাকে বললো আপু তুমি কিসের জন্য কিনবা, আমার বাসায় অনেকগুলি আছে।
এই যে
ওয়াও একদম নতুন।
একদম নতুন,
আপু হ্যাঁ গ্যাস কিনে নিলে হবে।
তোমার খালি গ্যাস কিনতে হবে।
বলতেছে আপু আমার বাসায় অনেকগুলি আছে তোমার।
আমি মুদাতে ইয়া দিছিলাম, সেল দিছিলাম।
আচ্ছা হ্যাঁ
তো যখন আমি সেলে দিছিলাম তখন ছিলাম ফ্রেজার সেলে, কয়েকজনে নক দিছিল, বাট আমি ফ্রেজার সেলে ছিলাম না আমি।
হ্যাঁ আচ্ছা, কিন্তু তুমি তো ছিলে না।
তারপর এখানে আসার পরও একজনে নিতে নিছিল, আমরা ছিলাম বাইরে একটা মিটিং এ।
আচ্ছা আহা হা, কি সুন্দর মিতুর কিচেনটা আমার অনেক পছন্দ।
উনি আসছে, এসে বলতেছে যে এই যে ফ্রিজ,
আর এই যে ডিপ ফ্রিজ, বিশাল বড় ডিপ ফ্রিজ, এর মধ্যে মিতু ইরফান দুজন ঢুকে বসে থাকতে পারবে।
তাই না? আমি এই জন্যই বলছি সব গুছানো শেষ,
হ্যাঁ ওভেন খোলা কেন? তোমার সব তো গুছানো মাশাল্লাহ।
একটু পানি খেয়ে যাই না,
হুম সবই সুন্দর মতো একদম কিচেন টিচেন সব একদম পরিপাটি করা, ভালো হয়েছে।
গুছিয়ে রাখছি
আমি একটু খাবো পানি।
না, তুমি না তাহলে।
সুন্দর মিতুর কিচেনটা খুব সুন্দর, বিশাল বড় তো, মানে এখানে রান্না করে আরাম।
হ্যাঁ, রান্না করে আরাম।
কোথায় খাবো মিতু, এখান থেকে না?
হ্যাঁ,
কেমনে কেমনে কি? ও ওয়াও ওকে।
আমাকে যাওয়ার দিন এই যে পানি আনতে যেয়ে তোমার ফোন দিছিল, বলে তোমার তো পানি শেষের দিকে পানি এনে দিয়ে যাই, এটা বলে পরে নিচে যায় ফোন দিছে তোমাকে।
ও হুম পরে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আপু মিতু তো খুব সাহস করে বলছিল যে একা একা থাকতে পারবে, কিন্তু ও তো এখন কান্নাকাটি করতেছে। আমি বললাম তখন, আমি যে আগেই বলছি মিতুকে আমার কাছে চলে আসতে। এই যে ও একদম সবকিছু গোছগাছ করে রাখছে খালাম্মা খালুর জন্য। মিতুর আব্বা মা আসতেছে দেশ থেকে ইনশাল্লাহ, তো খালাম্মা খালুকে রুমে দিবে, এই জন্য কি সুন্দর করে সব একদম পরিপাটি করে সুন্দর করে সাজায় রাখছে। ওরা আগে এই বাসায় থাকতো, ফ্রেজার্স হিলে চলে যাওয়ার আগে ওরা এই বাসায় থাকতো, আমরা এই বাসায় অনেকবার আসছি। তো আবার যখন ফ্রেজার হিল থেকে এখানে কেএলএ মুভ করলো তখন দেখলো যে এই বাসাটা খালি ছিল, তো ওরা আবার এই বাসায় উঠে গেছে। তো কি সুন্দর করে সব টিপটপ করে পরিপাটি করে রাখছে। বাসাটা আমার কাছে ভালো লাগে, স্পেস আছে অনেক, ভালো লাগে। এরকম একটা বাসা যদি আমি পাইতাম আমার খুব ভালো লাগতো আসলে, কারণ সুন্দর অনেক, কি সুন্দর করে গুছানো। এই যে এই যে ওর বেডরুমটা অনেক সুন্দর করে গুছানো, খুব সুন্দর একদম সব কিছু পরিপাটি সাজানো গুছানো। এই খাটটাও এই বাসায় ওঠার পরে কিনছিল, এই খাটটাও অনেক সুন্দর। তাবিবকে কেমন লাগতেছে এত বড় একটা গেঞ্জি পরে? হ্যাঁ
কি তোষান ঘুমায়নি কি? তুমি আবার আসছো কি দেখতেছো?
জহির ভাই, আপনি ভিতরে ঢুকে যান, বাই বাই, আমি চলে যাইতেছি।
না ভাই বসেন, চা খান।
না না, ওই যে
রাফি ভাই আসছে। রাফি ভাই কি কি নিয়ে আসছে দেখাই। রাফি ভাই খালি হাতে আসতে পারে না। এটা হলো এখানকার সিদ্ধ বাদাম। আর আমাদের মিতুর আসতে আসতে অনেক ক্ষুধা লেগে গেছে, অনেক ক্ষুধা।
অনেক ক্ষুধা,
হঠাৎ করে লিফটে বলছে আপু অনেক ক্ষুধা লাগছে।
হ্যাঁ হঠাৎ করে পেটের মধ্যে মনে হলো অনেক ক্ষুধা লাগছে, আমি না না খেলে তখন উঠতেই পারবো না।
তো মিতু এসে ভাত খাচ্ছে।
আমি এসে খাবার নিয়ে বসছি।
আর আজকে আমাদের মেনুটা অনেক মজার, অনেক মজার।
মজা, আমাদের মনে মজা,
এই চচ্চড়িটা ভাই আপনাকে দিছি, অনেক মজা পাবেন। মিতু অবশ্য আজকে সব মিতু রান্না করছে
দুইজনে মিলে রান্না
না, আমি মানে আগায় টাকায় দিছি, কেটে বেছে দিছি, রান্না করছে মিতু।
ওটাই।
চচ্চড়ি, কাসকি মাছের চচ্চড়ি ভাই।
ওই যে যেটা আনছেন বাজার করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে আনলাম না, এটা অনেক মজা। ভাই আবার এদিকে আরো কি কি সব নিয়ে আসছে। আয় রে আল্লাহ, কেক নিয়ে আসছে, প্যাটিস নিয়ে আসছে। এই এই বেকারি কই পেলেন ভাই?
এটা
এটা হচ্ছে সালাদ সালাদ না,
ও আচ্ছা, হ্যাঁ
বেকার্স কটেজ।
এটা মালয়েশিয়ার ফেমাস।
বেকার্স কটেজ তাই না?
হুম
ও ডোনাট, হ্যাঁ রে ভাই কত কিছু।
আমি
ক্যার, এটা ক্যার তোমার?
আমার
আচ্ছা দেখি, খুলে দেখি।
আমার খাবো এগুলো।
আচ্ছা দাঁড়াও, তুমি হাত ছাড়া সরা, আমি খুলে দিই, তোমাকে দিচ্ছি, যাও তুমি বসো, আমি তোমাকে দিচ্ছি। তুমি ভাত খেয়েছো? ও এই যে প্যাটিস, এটা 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 তুমি খাইতে আমার দিচ্ছি। হুম, প্যাটিসটা, প্যাটিস খাবা?
প্যাটিস খাই না, খাই না।
তাহলে রাখো, তোমাকে দিচ্ছি, তোমার জন্য কেক আছে, কেক আছে, কেক দিচ্ছি।
কোন কেক?
দেখো তুমি, তোমাকে তো আমি বলি না যে তোমার এটা খাইতে হবে। এই যে কেক, এই যে কেক দেখো, এই যে খাবা, এই যে খাবা।
Chocolate cake.
Chocolate cake না, এটা মনে হয় এই চিজ কেক
কি
হুম
সম্ভবত, না? খাবা খাবা?
খাই?
গেলাম শাড়ি কিনতে।
ওদের এখানে বারবিকিউ চিকেন আছে, বড় ফুল, মানে
আচ্ছা আচ্ছা,
হুম
পিস না, ফুল।
পিস না ফুল। ও
শুধু বারবিকিউ চিকেনটা নাই, আমি ওটা নিতে চাইছিলাম,
ও আরে না ভাই, আমরা আজকে চিকেন রান্না করছি, আমরা আজকে কাম্পুং চিকেন রান্না করছি।
হুম
দেখলাম বাজার করলেন
হ্যাঁ, আমরা বাজার করে নিয়ে আসলাম Roasted chicken.
রোস্টেড চিকেন এটাকে। হুম, দুইটা ফ্লেভার, একটা হচ্ছে বিবিকিউ, একটা হচ্ছে নর্মাল অরিজিনাল।
ওখানে, এদের এখানে।
হ্যাঁ, বিবিকিউটা মজা, একবার খেয়ে দেখো।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওইটা ওইটা শেষ।
শেষ, হ্যাঁ বিবিকিউটা তাড়াতাড়ি শেষ হয়।
যাক আলহামদুলিল্লাহ। আমরা গেলাম শাড়ি খুঁজতে, শাড়ি কিছুই পাইলাম না, পছন্দ হয় নাই একটাও। দেখলাম অনেক শাড়ি, কিন্তু পছন্দ অনুযায়ী না, যেটা পছন্দ হয় সেটার কালার নাই।
হুম, চোখে লাগে না।
হ্যাঁ বসেন ভাই।
এ এবার মুই গেলাম না, আর না, ওই যে রাজীব উঠাই নিতে, রাজীব উঠাই না আমাদের, বুঝছো?
ওহো, ভাই এখন চলে যাবে, ভাইয়ের জন্য খাবার রাখছি, তো ভাইয়ের খাবারটা ভাইকে দিয়ে দেই।
রাজীবকে উঠাইতে হবে, বুঝছো?
ভাই ডাল আছে, একটু সাবধানে নিয়েন ভাই
চলো এটা এই ইয়ার থেকে বাই করে ফেলো,
ডাল। হ্যাঁ, ও আপনার ভাই ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
যে এই টাইপের একটা কিছুতে রাখবে যেগুলো।
ড্রাই হবে।
না, এটা ইয়া, ওই যে এটা ঠোঙ্গা।
ওই রাত্রে আমরা বসে গল্প করতে করতে খেয়ে ফেলবো না।
না, বলতেছি এটাতে আউট করে ফেলেন,
আচ্ছা, ওই যে একটা বক্সে রাখি, হুম
বক্সে রাখেন, বাট যে এটা হলো মেইন হচ্ছে এই যে ইয়াটা স্টিম করা ছিল তো, নাইলে আপনার
ও হুম।
ওই পানিটা টাইনা ফেলে।